সকালবেলা সন্ধ্যাকে দেখার চেষ্টা করো না, সন্ধ্যাবেলায় সকালকে খুঁজো না। যে তোমার কথা ভাবে না তার কথা ভেবো না। তোমার মন খারাপ যাকে স্পর্শ করে না তার সামনে তোমার মন খারাপ প্রকাশ করো না। যার চোখের জল তোমাকে বিচলিত করে তাকে তুমি কষ্ট দিও না, কারণ এতে তোমার সময় নষ্ট হবে। তোমার অনুপস্থিতি যাকে অস্থির করতে পারে না সে কখনোই তোমার আপনজন ছিল না। চিনি আর লবণ দেখতে একরকম হলেও কখনোই তাদের টেস্ট এক হয় না।
কিন্তু খাবারের স্বাদ বাড়াতে এদের দুজনেরই গুরুত্ব অপরিসীম। মিষ্টি খাবারে আপনি অল্প একটু লবণ দিলে খাবারের টেস্ট বেড়ে যাবে। আবার যখন মিষ্টি খাবারে চিনি কম দিবেন তখন কিন্তু টেস্টহীন হয়ে যাবে। ঝাল ঝাল ফিশ ফ্রাই কিংবা চিকেন ফ্রাই সব কিছুতেই আপনি একটু পরিমিত চিনি দিয়ে দিন।
দেখুন ভাজার পর কি সুন্দর একটা কালার এসেছে, লোভনীয় মনে হবে তখন সেই চিকেন আর ফিশটাকে। আমি বকবক করতে করতে আমার প্রিয় নতুন গৃহিণী আপুদেরকে তিনটে টিপস কিন্তু দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা আপনাদেরকে welcome করছি আমার ছোট্ট আজকের এই ব্লগটিতে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। আপনার একটি লাইক আপনার মতো এরকম লাইফস্টাইল প্রিয় বন্ধুদের কাছে আমার এই ব্লগটিকে পৌঁছে দিতে সাহায্য করবে। ছোট্ট ছোট্ট ক্লিপকে একসাথে গেঁথে নিয়ে আমি আমার ব্লগগুলো তৈরি করে থাকি। আজকের এই ব্লগটি আমি শুরু করেছিলাম 23 তারিখ রাতে ডিনার খাওয়ার পরে। কিছু সবজি ছিল তো সেগুলোকে আমি কেটে নিচ্ছি। কেটে ধুয়ে বক্স করে রেখে দিলে সেগুলো সকালবেলায় চট করে রান্না করে নেওয়া যায়। আমি দাঁড়িয়ে কাটাকাটি করি। দাঁড়িয়ে কাটাকাটি করার সময় বটির নিচে এরকম একটা রুমাল ব্যবহার করি, এতে খুব তাড়াতাড়ি আমি জায়গাটাকে পরিষ্কার করে নিতে পারি। আর যেহেতু কালো টাইলস, ময়লা না হলেও একটু কিছু লাগলেই মনে হয় যেন ময়লা হয়ে গিয়েছে, তাই সব জায়গাতেই এরকম ছোট ছোট রুমালগুলো ব্যবহার করলে আমার কাজে সুবিধা হয়। এই তো তরকারিগুলোকে ধুয়ে আমি এভাবে পানি ঝরতে দিয়েছিলাম, ঝেড়ে তারপরে বক্সে ঢুকিয়ে নিচ্ছি। এই একই সাথে আমি কিচেনটাকে ক্লিন করে নিয়েছি, মুছে পরিষ্কার করে দিয়েছি। এটা আমার অভ্যাস, এটা না করলে আমার ভালো লাগে না। তারপরের দিন সকালবেলা এই তো আমি বিছানাটা গুজগাছ করে নিচ্ছিলাম। রাতের বেলায় তো আমি পর্দাগুলোকে চেঞ্জ করে নিয়েছি, এদিকেরটা ওইদিকে, ওইদিকেরটা এইদিকে। যাই হোক, আমার ভালো লেগেছে, ফার্নিচারের সঙ্গে কিন্তু কালারটা বেশ মানিয়ে গিয়েছে। তারপর সকালবেলা উঠে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। পর্দা চেঞ্জ করেছি আর চাদরটা চেঞ্জ না করলে কেমন যেন একটা লাগছিল। আর ওই চাদরটা বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। আমি তো সপ্তাহে সপ্তাহে চাদর চেঞ্জ করি, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা নেই সেহেতু ওই রকম কোনো ঝামেলা নেই। তাই বিছানাপত্র যে খুব একটা ময়লা হয় এরকমও না। বিছানাটা গুছিয়ে নিয়ে বিছানার সামনে একটা ছোট্ট ম্যাট দিয়ে দিলাম।
যেহেতু ওই রকম ছোট বাচ্চা আমার রুমে নেই, সেহেতু আমার রুমটা বেশ কতক্ষণ গোছানোই থাকবে। কতক্ষণ শব্দটা বললাম এজন্যই আমার বাসায় সবচেয়ে ছোট বাচ্চা হলো আপনাদের ভাইয়া। উনি যখন বাসায় ঢুকবে তখন আমার বিছানাপত্র, আমার ম্যাট কোনোটাই আর জায়গাতে থাকবে না। খাবার জিনিস বিছানার উপর, বিছানার জিনিস আশেপাশে এবং ম্যাটের জায়গা বদলে যাবে অটোমেটিক্যালি। উনি কিছুই করবেন না, তারপরে সব বদলে যাবে।
আপনাদের ভাইয়া কিন্তু আমার ভিডিওগুলো মাঝে মাঝে দেখেন। সামনে বলে তো কিছু হয় না, ভিডিওতে বলে যদি কোনো উপকার পাওয়া যায় সে আশাতেই একটু বলে রাখলাম। ওভাবে নাস্তা করতে আর ইচ্ছে করছিল না, তাই একটু বিস্কিট, পানি আর চাটা বানিয়ে নিচ্ছি। চাটা তো আজকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, দেখি কী অবস্থা হয়। এই যে রাইস কুকারে চা বসিয়ে দিয়ে চানাচুরের প্যাকেট কেটে একটু বয়মে ভরে নিচ্ছি।
এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে খেয়েছি, আর এক গ্লাস পানি নর্মাল নিয়েই আমি আমার রুমে চলে এসেছি। আমি তো ব্লগ দেখতে দেখতে নাস্তাটা করব, কিন্তু চাটাকে তখন নিতে পারিনি। এই যে চা বসিয়ে দিয়ে সব কাজ করে আসলাম, আর এখন এইভাবেই না ছেঁকে চাটা নিয়ে নিলাম, কারণ চায়ের তৃষ্ণাটা আমার বেশি পেয়ে গিয়েছিল। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।
এতে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। বোন হলো রহমত, যত বোন তত বেশি রহমত, কম বোন হলে কম রহমত, তাই না? এই যে আমার বোন এসেছিল। বোনেরা যখন আসে তখন আমার জন্য রহমত হয়েই আসে, আমাকে কিচ্ছু করতে হয় না। এরা যে যখনই আসে রহমতে মোড়ানো ভালোবাসার ডালা সাজিয়ে গুছিয়ে নিয়েই আসে। এইরকম বোন কার কার আছে আমাকে জানাবেন তো। আসলে অনেকেরই অনেক বোন থাকে, এক এক পরিবারে এক এক রকম হয়। আসলে ভাই বোনে বা বোনে বোনে সম্পর্ক কীরকম হবে সেটা আসলে পরিবারের উপর নির্ভর করে। আমার যতগুলো বোন আছে সবগুলো বোনই আমার জন্য রহমত। আমরা একজন আরেকজনের কিছু হলে অনেক কষ্ট পাই, একজন আরেকজনের পাশে সব সময় দাঁড়াই। এজন্যই মনে হয় বেশি ভাই বোন থাকা ভালো। বেশি ভাই বোন থাকলে কোনো কিছুর অভাব হয় না। একজন না পারে তো আরেকজন আসে, আরেকজন না পারে তো আরেকজন আসে। সমস্যা কিন্তু সমাধান কোনো না কোনোভাবে হয়ে যায়। কিন্তু গোনা এক দুই ভাই বোন হলে সেখানে আর সমস্যা শেষ হতেই চায় না। সমস্যা শেষ হবে কি সেখানে আরও বেড়ে যায়।
তাই তো থাম্বনেলে বলেছিলাম, যত বোন তত রহমত। আমার আজকে কিন্তু ভীষণ ভালো লাগছে। এরকম একটি পরিবেশ আজকে হবে আমি তো ভাবিনি। সৃষ্টিকর্তার রহমত ছিল বলেই তো এরকম একটা সুন্দর মুহূর্তগুলো কাটালাম আমরা। তাই তো বলেছিলাম, সকালে সন্ধ্যাকে দেখতে চেও না আর সন্ধ্যায় সকালকে খুঁজো না, কারণ আজ সকালেও আমি জানতাম না দুপুরটা এত সুন্দরভাবে কাটবে। আলহামদুলিল্লাহ, ইউটিউব পরিবারেও আমি আমার অনেক নতুন নতুন বোন পেয়েছি, বন্ধু পেয়েছি, যারা প্রতিনিয়ত আমাকে সহযোগিতা করছে, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিচ্ছে, ভালোবাসা জানাচ্ছে। তাদের কাছে কৃতজ্ঞতার আমার শেষ নেই। তাদের জন্য শুধু দোয়া আর ভালোবাসা। আপনারা সফল হন, সার্থক হোক আপনাদের জীবন, ভালো কাটুক আপনাদের জীবনের সময়গুলো। আমার এলোমেলো ব্লগটি ধৈর্য ধরে কন্টিনিউ করার জন্য আমার সকল বোনদের প্রতি রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। ২৪শে ডিসেম্বর দুপুরে খাবার খেতে খেতে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।